মন ভালো নেই মন ভালো নেই মন ভালো নেই মন ভালো নেই কেউ তা বোঝে না সকলই গোপন মুখে ছায়া নেই চোখ খোলা তবু চোখ বুঝে আছি কেউ তা দেখেনি প্রতিদিন কাটে দিন কেটে যায় আশায় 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 এখন আমার ওষ্ঠে লাগে না কোনো প্রিয় স্বাদ এমনকি নারী এমনকি নারী এমন কি নারী এমনকি সুরা এমনকি ভাষা মন ভালো নেই মন ভালো নেই মন ভালো নেই বিকেল বিকেলবেলায় একলা একলা পথে ঘুরে ঘুরে একলা একলা পথে ঘুরে ঘুরে পথে ঘুরে ঘুরে কিছুই খুঁজি না কোথাও যাই না কারুকে চাইনি কিছুই খুঁজি না কোথাও যাই না আমিও মানুষ আমার কি আছে অথবা কি ছিল আমার কি আছে অথবা কি ছিল ফুলের ভিতরে বীজের ভিতরে গুণের ভিতরে যেমন আগুন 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 মন ভালো নেই মন ভালো নেই মন ভালো নেই তবু দিন কাটে দিন কেটে যায় আশায় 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 আশায়